রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ব্যান্ডেল ইএসআই হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ। পুলিশকে ঘিরে হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন মৃতার পরিজনেরা। স্থানীয় সূত্রে খবর, গত ৮ তারিখ পেটে ব্যথা নিয়ে ওই হাসপাতালে ভর্তি হন মগরা বড়পাড়ার বাসিন্দা কিরণ সাউ। অভিযোগ, তারপর থেকে রোগীকে সময় মতো দেখেননি চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরাও পরিচর্যা করেননি বলে অভিযোগ। এদিন ভোর ৫টা নাগাদ রোগীর অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিইউতে ঢোকানো হলে কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। সকাল ১০টা নাগাদ চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে পরিজন সহ বোরোপাড়ার বাসিন্দারা এসে বিক্ষোভ দেখায়।
একটু পেটে শুধু ব্যথা হচ্ছিল, গ্যাস, বাস এইটা, আর কিছু নেই। কাজ করছিল, ভালোই ছিল। এখানে 10 দিন ধরে ছিল। ডাক্তার সুই পর সুই দিয়ে যাচ্ছে, ব্যথা কমছে না। আপনি একটা সুই দিবেন, দুটো সুই দিবেন, সারাদিন দেখবেন ব্যথা কমছে না, আপনি তো অন্য ডিসিশন নেবেন, অন্য জায়গায় পাঠাবেন। তাহলে আপনি ওনাকে সুইতে সুই সুইতে সুই 10 দিন ধরে ভরে সুই, ওষুধ, এই ওষুধ ওই ওষুধ দিয়ে মাথা হার্ট বিক করে দিল, পুরো শরীর বিক। লাস্টে দেখছি পুরো শরীর প্রেশার একদম ল, হার্ট, তারপরে অক্সিজেন লেভেল কমে গেছে পুরো। তারপরে সঙ্গে সঙ্গে আইসিইউতে ভরে দিয়েছে, ভেন্টিলেটর দিয়ে দিয়েছে। কেন? আমার পেশেন্টে কি ছিল না, কোনো ওষুধ খেত না কিছু।
তারপরে কি হলো?
তারপরে ও চলে গেল, তো মারা গেল আমার পেশেন্ট। আমাকে এনে দাও, ডাক্তারকে ডাকো। আমি কিছু জানি, আমাকে ডাক্তারকে ডাকো, আমার পেশেন্টকে কি হয়েছে আমি জানতে চাই।
ডাকতে হবে ডাক্তার, একটু দেখতে তো যাবে কি হয়েছে না হয়েছে, একটু দেখতে তো যাবে ওকে, তারপর ওকে রেফার করবে।
আপনি ডাক্তার নেই, আপনি কিছু তো ডাক্তার আছেন।
কল্যাণী ছিল, চুচড়ো ছিল, পেশেন্ট আসলে বলছে চাঁদা নেই, চাঁদা তার মানে মরে যাবে পেশেন্ট, पेशेंट मर जाएगा, इसका मतलब है। हम लोग 10 दिन काम नहीं करते हैं। हाँ, 10 दिन से पड़ा हुआ था पेशेंट, मेरा मौसी 10 दिन से पड़ा हुआ था, उसका कुछ इलाज नहीं हुआ, मार दिया।
নিজের লোকের বাড়ির লোক যেত তাহলে বুঝতো।
कुछ हो रहा प्रॉब्लम, सुई दे रहा, खाली सुई दे रहा है, ये क्या हुआ? डॉक्टर नहीं, सुई, डॉक्टर को बुलाओ, तुम लोग जानता हूँ ना कुछ नहीं, सुई दे रहा।
হয় আপনার ট্রিটমেন্ট না করতে পারেন তো অন্য জায়গায় পাঠান।
और जाने से बोल रहा है इधर के बाहर कर, नर्स बोल रही है इधर के बाहर कर, हमरा कुकुर रखी।
কেন বার করবো?
हाँ, আমরা চাইছি सिद्धांत चाहिए, और क्या चाहिए हम लोग को?
আপনারা কি চাইছেন?
अगला ना हो, ऐसा हो रहा है, क्यों हो रहा है, ऐसा क्यों हो रहा है?
হ্যাঁ, এবার এরকম হবে না। কেন হবে কারোর জন্য?
6 महीना नहीं हुआ, 8 महीना मेरा जमाई मर गया इसी हॉस्पिटल में, आईसीयू भर्ती कर दिया था, यही कारण था, फिर हुआ यही घटना, ऐसा क्यों हो रहा है? हमको जवाब चाहिए।
ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ দুপক্ষের সঙ্গে কথা বলে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। News Aaj Bangla, Hooghly.
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।